মাংস এবং রুটি তৈরি করে নিয়েছি প্রতিবেশীদেরকে দেওয়ার জন্য। এই কাজটা আমি প্রতি কোরবানি করে থাকি। আর হলদে পাখিটাকে একটা হলদে শাড়ি পরিয়ে দিয়েছে, মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই তো সবাই নাস্তা খাওয়া শেষ, সবাই এখন বের হয়ে গেছে। আর আমি এখানে দুপুরের জন্য রান্না বসিয়ে দিছি। এখানে বোয়াল মাছের ঝোল করব, বোয়াল মাছের ঝোলটা বসিয়ে দিছি। আর এখানে লাউ দিয়ে চিংড়ি তরকারি করছি। বোয়াল মাছের মাথা দিয়ে বেগুন তরকারি রান্না করব। তো মাছটাকে আমি হালকা একটু ফ্রাই করে নিছি যেন কোনো গন্ধ না থাকে। তো এই যে বোয়াল মাছটা আমার হয়ে গেছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর আলিফা ঘুম থেকে উঠে গেছে, আলিফাকে আমি একটা চেয়ারে বসিয়ে রাখছি, এখানে অনেক দুষ্টুমি করতেছে। আর বারান্দার গাছগুলো অনেক দিন কোনো যত্ন করা পড়ে না, যেহেতু আমি বাসা অনেক দিন ছিলাম না। আর এখানে সবগুলো টব থেকে আমি মাটি বের করে গাছগুলোকে একটু সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর মাশাআল্লাহ খুব সুন্দর করে সবগুলো টবে ফুল চলে আসছে। আর একটু বৃষ্টি হওয়াতে সবগুলো কলি ফুলের কলি বের হয়ে গেছে। তো এখানে মাংসটা বসিয়ে দিয়ে মাংসটাকে আমি ভালো করে এখানে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প একটু পানি। আর হলুদ পাখিটাকে আমি একটা হলদে শাড়ি পরিয়ে দিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তো শাড়িটা পরিয়ে দেওয়ার পর আমি এখানে কয়েকটা পিক নিলাম আলিফার, আর সে তো অনেক খুশি। তো কিছু পিক নেওয়ার পরে এরপরে শাড়িটা খুলে ফেললো। আর এইদিকে আমি পটল দিয়ে রুই মাছের ঝোল করব। তো আমার এই যে তরকারিটাও হয়ে গেছে, এখন চুলা থেকে এটা নামিয়ে নিব। চিংড়ি ফ্রাই করব। চিংড়িটাকে হালকা একটু ভেজে নিছি। এই যে আমার চিংড়ি ফ্রাইটাও হয়ে গেছে, এখন চুলা থেকে এটা আমি নামিয়ে নিব। আর চিংড়িটা যখন আমি ফ্রাই করছি এটাকে আমি হালকা একটু ভেজে নিছি। চিংড়িটা দেখা যায় যে বেশি ফ্রাই করলে খেতে ভালো লাগে না। তো চিংড়িটা হয়ে গেছে, চুলা থেকে আমি চিংড়িটা নামিয়ে নিছি। আর পটলের খোসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি ফ্রাই করে নিব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নিব। তো দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, এখানে মরিচ দিব না, কাঁচা মরিচ দিয়ে রান্না করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর পটলের খোসাটাকে আমি একটু হালকা সিদ্ধ করে এটাকে ব্লেন্ড করে নিছি।
তো মশলাটাকে এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। তো এখন দিয়ে দিব চিংড়ি, কয়েকটা চিংড়ি দিয়ে দিব। কয়েকটা বড় বড় চিংড়িকে আমি এখানে মাঝখান দিয়ে কেটে নিছি। তো চিংড়িগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যেন মশলার গন্ধটা চলে যায়। তো সবগুলা মশলা একসাথে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে আমি এখানে দিয়ে দেবো হালকা একটু পানি। অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পটলের খোসা। তো এখন আমি দিয়ে দিচ্ছি পটলের খোসাটা, এটাকে আমি আগে ব্লেন্ড করে রাখছি। আর এই ইয়েটা খেতে অনেক ভালো লাগে। তখন চিংড়ির সাথে এখানে পটলের খোসাটাকে ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আর এটাতে আমি ঢাকনা দিব না, ঢাকনা দিলে এই কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিয়ে ভালো করে এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি এখনও ঢাকনা দিই নাই, ঢাকনা দিলে এই কালারটা থাকবে না, যে সবুজ যে কালারটা আছে এই কালারটা থাকলে সুন্দর লাগে। তো চিংড়ি ডিম সব কিছু একসাথে দিয়ে এখানে ভালো করে পটলের খোসাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইটা আপনি ভালো করে রান্না করতে পারলে এটা খেতে একদম গরুর মগজের মতো লাগে। তো আমি একদম শেষে একটু ঢাকনা দিছি যেন ডিমের গন্ধটা না থাকে। তো এখানে কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে এরপরে পানিটা ভালো করে এখানে শুকিয়ে নিয়ে এরপর চুলা থেকে এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি স্যুপ নুডলস করব। তো স্যুপ নুডলসের জন্য এখানে আমি গরু মাংস কুচি এবং বরবটি কুচি দিয়ে দিছি। এটাকে ভালো করে এখানে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে প্যাকেটে যে মশলাটা আছে ওই মশলাটা এখানে দিয়ে দিব। মশলাটা দিয়ে দেওয়ার পর নুডলসটাকে ভালো করে এখানে আমি ক্লিন করে নিছি। এটাকে আমি সিদ্ধ করি নাই, যে পানিটা ছিল ওই পানিটা দিয়ে দিছি। তো সব মশলা একসাথে দিয়ে পানি দিয়ে ডিম দিয়ে আমি এটা বসিয়ে দিছি এবং লাস্ট নামানোর আগে আমি এখানে অল্প একটু মশলা অ্যাড করব।
আর এইভাবে নুডলসটা রান্না করলে খেতেও ভালো লাগে এবং ভালো করে সিদ্ধ হয়। তো আমার এখানে নুডলসটা হয়ে গেছে। আমি 2-3 বলক আসলে এটা চুলা থেকে নামিয়ে নেবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো মসুর ডালটা এখানে হয়ে গেছে। মসুর ডালটা আমি বলক দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে কয়েকটা রুটি ছেঁকে নিচ্ছি। অনেকগুলো রুটি আমি খালাকে দিয়ে বানিয়ে নিছি। প্রতিবেশীদেরকে আজকে মাংস এবং রুটি দিব। সবাই আমাকে দিয়ে গেছে, আমি ব্যস্ততার কারণে দিতে পারি না। তো আজকে মাংস রান্না করছি, রুটি আর মাংস সবাইকে দিয়ে দিব। তো এই যে কলিজা বোনা হয়ে গেছে আর রুটিগুলো সেকা হয়ে গেছে। তো এই যে আমার রান্নাবান্না সব শেষ। তো গরু মাংসটাও হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর এসেছে, আর মাশাআল্লাহ খেতে এত টেস্ট হয়েছে, মাংসটা অনেক সফট হয়েছে। তো এই যে দুপুরে রান্না শেষ, আমি এখন সবাইকে দিয়ে দিব। আর আমার এক ভাবি আমার জন্য এখানে শুটকি পাঠিয়েছে। তো বাসার সবাইকে এখানে নাস্তা দিয়েছি, সবাই নাস্তা করবে এখন। সন্ধ্যাবেলা সবাই এখন রুটি দিয়ে মাংস দিয়ে খাবে। আর এইখানে সবার জন্য যে রুটিটা তৈরি করছি এখন আমি প্লেটে করে সবাইকে এটা দিয়ে দিব। তবে মাংস আর রুটি একসাথে বেড়ে নিচ্ছি। বাটিতে মাংস এবং প্লেটে রুটি দিয়ে সবাইকে দিয়ে দিব। তো এই যে আমি এভাবে নিয়ে নিছি, কয়েকবার করে আমি দিয়ে আসবো সবাইকে। তো এই যে কাজকর্ম সব কিছু শেষ করে এখন একটু বের হবো, একটু কেনাকাটা করা আছে। তো আমরা রেডি হয়ে গেছি। এই যে আলিফা এখানে রেডি হয়ে গেছে। এখন আলিফা বাইরে বের হওয়ার জন্য খুবই তাড়াহুড়া করতেছে। তো আলিফাকে রেডি করে দেওয়ার পর আমি এখন রেডি হচ্ছি। তো এই যে সবাই রেডি হয়ে গেছে, এখন বাসা থেকে বের হয়ে যাব। তো এই যে আমরা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আর অনেক গরম পড়তেছে, আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে। তো এই যে আলিফাও বের হয়ে গেছে। তা আমরা একটা রিক্সায় উঠে গেছি, এখন চলে যাচ্ছি মার্কেটে, কিছু কেনাকাটা করব। তো বাইরে যেহেতু রোদ ছিল না, আজকে বের হওয়ার পরে খুবই ভালো লাগছে। আসলে প্রচণ্ড গরম পড়তেছে।
তো এই যে আমরা চলে আসছি, প্রথমে ঢুকছি একটা পর্দার দোকানে। তো এখানে আমি কিছুক্ষণ দেখতেছি কোন পর্দাটা ভালো লাগে। অনেকক্ষণ দেখার পরে কি একটা পর্দা চুজ করলাম। তো এই যে সবাই এখন এখানে অনেকক্ষণ ছিলাম, এরপরে কেনাকাটা করে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আলিফাকে জামা কাপড় চেঞ্জ করে দিছি, আমিও ফ্রেশ হয়ে নিছি। বাইরে যতক্ষণ ছিলাম ভালোই লাগছে, বাসায় অনেক গরম। মোটামুটি আজকের ওয়েদারটা ভালোই ছিল, রোদ না থাকাটাই ভালো লাগছে। তো বাসায় আসার পরে আমি সব কিছু ভালো করে এখানে ক্লিন করে নিছি। আর মাশাআল্লাহ আমার গাছগুলো সবগুলো খুব সুন্দর করে সতেজ করে বেড়ে উঠতেছে। আমি আজকে সব ক্লিন করে দিছি, এখন একটু একটু পানি দিয়ে দিব। আর বৃষ্টি হওয়াতে বারান্দায় পানি চলে আসছে, এগুলোতে পানি দিতে হবে না, এগুলো এমনি বাইরে থেকে পানি পাইছে, ভিতরগুলোতে একটু পানি দিতে হবে। এই যে সবগুলো ফুলের কলি চলে আসছে। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।